রাতটা খুব নীরব, এতটাই নীরব যে নিজের নিঃশ্বাসের শব্দও ভারী লাগে। ঘরের কোণে ফোনটা হাতে নেই, কারণ এই সময়টায় কথা বলার মতো কেউ থাকে না। স্ক্রিন অন হতেই চেনা একটা নাম ভেসে ওঠে, গ্যারেনা। অনেকেই ভাবে এটা একটা গেম, কিন্তু কেউ বোঝে না কিছু মানুষের কাছে এটাই একমাত্র জায়গা যেখানে তারা নিজের মতো হতে পারে। সারাদিন মুখে হাসি রাখি, বন্ধুদের সামনে, পরিবারের সামনে, সবার সামনে, কিন্তু কেউ জানে না এই হাসিটার পেছনে কতটা না বলা কষ্ট লুকানো থাকে। ছেলেটা তো সারাদিন ফোনেই থাকে, এই কথাটা আমি হাজারবার শুনেছি, কিন্তু কেউ একবারও জিজ্ঞেস করেনি তুই এত চুপচাপ কেন হয়ে গেছিস। আমি যখন প্লেনে উঠি, নিচে পুরো ম্যাপটা ছোট হতে থাকে, ঠিক যেমন আমার সমস্যাগুলো এই কয়েক মিনিটের জন্য ছোট হয়ে যায়। এই সময়টায় আমি ব্যর্থ না, আমি অযোগ্য না, আমি বোঝা না, আমি তখন শুধু একজন যোদ্ধা। ক্লক টাওয়ার, পিক, ফ্যাক্টরি, এই জায়গাগুলো আমার কাছে শুধু লুটের স্পট না, এগুলো সেই জায়গা যেখানে আমি নিজের সাথে লড়াই করি। হেডফোনে ভেসে আসে একটা পরিচিত গলা, ভাই সাবধানে খেল, তুই পারবি। এই কথাগুলো শুনে বুকের ভেতর একটা অদ্ভুত শান্তি আসে, কারণ বাস্তব জীবনে এভাবে কেউ পাশে দাঁড়ায় না। কখনো স্কোয়াড হারিয়ে যায়, কখনো একা পড়ে যায়, চারদিক থেকে গুলি আসে, এইচপি কমে যায়। ঠিক তখনই মনে হয় জীবনটাও তো এমনই, সবাই একসময় নিজ নিজ পথে চলে যায়, আর আমরা একা পড়ে যাই নিজের যুদ্ধ নিয়ে। স্ক্রিনে লেখা আসে নকডাউন। এই শব্দটা শুধু গেমের না, এই শব্দটা জীবনের। কারণ আমরা সবাই কোনো না কোনো সময় ভেঙে পড়ি, কিন্তু তারপর কে একজন আসে, শেষ মুহূর্তে রিভাইভ দেয়। ঠিক যেমন বাস্তব জীবনে একটা মানুষ, একটা কথা, একটু বিশ্বাস আমাদের আবার দাঁড় করিয়ে দেয়। অনেকেই বলে গেম খেলে ভবিষ্যৎ হয় না। আমি কিছু বলি না, কারণ তারা জানে না এই গেম না থাকলে আমি হয়তো নিজের সাথেই হেরে যেতাম। যখন মনে হতো আমি কিছুই পারি না, আমি কারোর জন্যই গুরুত্বপূর্ণ না, Free Fire তখন আমাকে আরেকটা ম্যাচের সুযোগ দিয়েছে। শেষ জোন, হার্টবিট এত জোরে যে মনে হয় বুক ফেটে যাবে। একটা ভুল মানেই শেষ, ঠিক যেমন বাস্তব জীবন। শেষ গুলিটা লাগে, এক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপর বুইয়া। এই শব্দটা আমাকে মনে করিয়ে দেয়, হাজারবার হারলেও একবার জিতলেই সবকিছুর মানে বদলে যায়। Free Fire আমাকে শিখিয়েছে, একা হলেও হার ছাড়তে নেই, ভয় পেলেও সামনে এগোতে হয়, পড়ে গেলে আবার উঠতেই হয়। হয়তো আমি এখন জীবনে কিছু হতে পারিনি, হয়তো অনেক স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু এই গেমটা আমাকে শিখিয়েছে আমি এখনো শেষ হয়ে যাইনি। তাই আজও রাত গভীর হলে, সবাই ঘুমিয়ে গেলে আমি আবার ঢুকে পড়ি এই ভার্চুয়াল যুদ্ধের ভেতর, কারণ এখানে আমাকে কেউ বিচার করে না, এখানে আমার কষ্টগুলো গুলির শব্দে চাপা পড়ে যায়। Free Fire শুধু একটা গেম না, এটা সেই জায়গা যেখানে ভাঙা মানুষগুলো আরেকবার বাঁচার সাহস পায়।